এখন থেকে জমির মালিকদের তিন ধরনের ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে। তাছাড়া তার ভোগ দখলকৃত যে সকল সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তিতে ওই নির্দিষ্ট ব্যক্তির ভোগ দখল কিন্তু অবৈধ ঘোষণা হয়ে যাবে, কিংবা সরকার পরবর্তীতে গেজেট প্রকাশ করে প্রয়োজনীয় ক্ষেত্রে ওই সকল সম্পত্তি চাইলে খাস তালিকাভুক্ত করে দিতে পারেন। এবং এই তিনটি ডকুমেন্ট সংগ্রহে রাখার জন্য ভূমি মালিকদেরকে কিন্তু বিশেষভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। চলুন আজকে আমরা দেখি ঠিক কি কারণে, কিসের জন্য এবং কোন তিনটি ডকুমেন্ট সংগ্রহে রাখতে বিশেষভাবে নির্দেশনা প্রদান করা হইল। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি থেকে কোনো উপকার এসে থাকে, এই ধরনের আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তির মালিকানা অর্জন করে সেই মালিকানাকে বৈধতা দেওয়ার জন্য কিছু কিন্তু স্পেসিফিক পদ্ধতি রয়েছে। তবে মালিকানা অর্জন করার ক্ষেত্রেও কিন্তু কিছু বিশেষ নির্দেশনা রয়েছে। যে কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিকানা অর্জন করতে চায় তাহলে তাকে কিন্তু হয় ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে, কিংবা পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি ভোগ দখল পেয়ে মালিকানা অর্জন করতে হবে, কিংবা কোনো ব্যক্তি যদি নির্দিষ্ট কাউকে হেবা দলিল করে দিয়ে যায়, কিংবা ওয়াকফ করে দিয়ে যায়, কিংবা কোনো প্রতিষ্ঠানে যদি কোনো ব্যক্তি সম্পত্তি ওয়াকফ করে দেয় কিংবা অর্পিত করে দিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ওই সকল প্রতিষ্ঠান কিংবা ওই সকল নির্দিষ্ট মালিক সম্পত্তির মালিকানা অর্জন করতে পারেন। তবে এই সকল সম্পত্তি মালিকানা অর্জন করার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। এই পদ্ধতিগুলোর মধ্যে যে কি কারণে তারা সম্পত্তি হস্তান্তর করে মালিকানা পরিবর্তন করতে চাচ্ছেন, কিংবা কিসের ভিত্তিতে তারা সম্পত্তিগুলো অন্য একজন ব্যক্তির কাছে হস্তান্তর করছেন, এই সকল যাবতীয় বিষয় এবং দুই পক্ষ অর্থাৎ দাতা গ্রহীতার মধ্যে নেগোসিয়েশন করে সেই সকল বিষয় একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে সেই সকল সম্পত্তির অনুকূলে একটি দলিল তৈরি করতে হবে, সেটিকে হস্তান্তরযোগ্য দলিল বলে থাকি। এখন এই দলিলটি পরবর্তীতে নিয়ে গিয়ে কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে একটি নির্দিষ্ট অর্থাৎ 3 মাসের মধ্যেই রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। অথবা ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ব্যক্তিরা প্রাপ্ত হয় তাহলে এই যে ওয়ারিশান সম্পত্তি কিংবা যদি আগে থেকেই ভোগ দখল করে থাকে অর্থাৎ এজমালি সম্পত্তি হয়, তাহলে তাদের ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিন্তু করতে হবে। তারপরে সেই দলিলগুলোও কিন্তু পরবর্তীতে সকল ওয়ারিশরা মিলে গিয়ে পরবর্তীতে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করতে হবে। এবং এই যে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করবেন, এই যে একটি দলিল সাব রেজিস্ট্রি অফিস থেকে দেয়া হবে বৈধতা সূত্রে, তারপরে কিন্তু ওই সকল ব্যক্তি ওই যে দলিলগুলো ওগুলোর বলে সম্পত্তির মালিকানা অর্জন করবেন এবং স্থানীয়ভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে তারা সম্পত্তির ভোগ দখল সূত্রে, হস্তান্তর সূত্রে বৈধতা পেয়ে পরবর্তীতে ভোগ দখল করতে পারবেন। এই জন্য তাদেরকে এই যে দলিল এটি কিন্তু সংগ্রহে রাখতে হবে। এরপরে আরেকটি বিশেষ নির্দেশনা দেওয়া হচ্ছে যে ধরুন কোনো একজন ব্যক্তি সম্পত্তির দলিল তৈরি করে নিলেন, তারপরে সেই দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করে আসছেন, কিন্তু এই যে সম্পত্তিটি তিনি ভোগ দখল করছেন এটি কিন্তু সরকার কোনোভাবে জানতে পারছেন না, কিংবা নতুন যে মালিক হলো তার নামে সম্পত্তির অনুকূলে কিভাবে সরকার খাজনা আদায় করবে ওই সম্পত্তির থেকে, কিংবা আগে যে ব্যক্তি ছিল তার কাছ থেকে খাজনা আদায় করবে কিনা, এই ধরনের কিছু জটিলতা থাকে। যার কারণেই একটি নির্দেশনা হচ্ছে কোনো সম্পত্তি যদি এক হাত থেকে অন্য হাতে যায় তাহলে ওই সম্পত্তিতে যার কাছে গেলেন, অর্থাৎ নতুন যে সম্পত্তির মালিক তৈরি হলেন, তাকে কিন্তু সরকার নির্ধারিত কিছু নিয়মকানুন রয়েছে সেগুলো মেনে রেকর্ডীয় সংশোধন করে, অর্থাৎ নামজারি কিংবা খারিজ করে ওই সম্পত্তিতে সরকারের তালিকাভুক্ত হতে হয়। এবং এই যে সরকারি তালিকাভুক্ত রেকর্ডীয় হতে হয়, এটি কিন্তু সেই সম্পত্তির মালিকানা সৃষ্টি হওয়ার পূর্ব থেকে চলে আসছে। অর্থাৎ ব্রিটিশ আমলে যখন চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে সম্পত্তির মালিকানা সৃষ্টি হয়, তখন কিন্তু সম্পত্তির মালিকানা দিয়ে ব্রিটিশ সরকাররা একটি রেকর্ড করেছিলেন, সেটি হচ্ছে সিএস রেকর্ড। এখন তারপরে ওই সিএস রেকর্ডটি পাকিস্তান আমলে এসে যেহেতু অনেক ব্যক্তি সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলেছেন, অনেক ব্যক্তি সম্পত্তি নতুন করে মালিক হয়েছেন, সেই সময় কিন্তু একটি রেকর্ড করা হয়েছিল এসএ রেকর্ড। তারপরে পাকিস্তানরা যখন বিতাড়িত হয় তখন পরবর্তীতে বাংলাদেশ পিরিয়ডে এসে কিন্তু আরেকটি রেকর্ডীয় খতিয়ান করা হয়, সেটি হচ্ছে বিএস, বিআরএস। অনেক জায়গায় কিন্তু অনেক নামে এই জরিপগুলোকে ডাকা হয়। এখন এই যে জরিপ, এই জরিপে কিন্তু একটি মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা করার জন্য রেকর্ড সংশোধন করে বর্তমানে যারা ভোগ দখল রয়েছে কিংবা যাদের কাছে সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় ডকুমেন্ট যেগুলো থাকার দরকার, দলিল, খাজনা খারিজের কাগজ, সেগুলোর ভিত্তিতে কিন্তু তাদের নামে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দেওয়া হয়েছিল। এখন এসে যেহেতু সম্পত্তির মালিকানা পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে এই সকল ব্যক্তিদেরকে, অর্থাৎ যারা সম্পত্তির মালিকানা প্রাপ্ত হলেন তাদেরকে ওই সকল ব্যক্তির নাম কেটে নিজের নামে কিন্তু এই রেকর্ডীয় খতিয়ান সংশোধন অর্থাৎ নামজারি কিংবা খারিজ করে নিতে হবে। এক্ষেত্রে প্রথমে আসলো দলিল, দ্বিতীয় নম্বর ডকুমেন্ট হচ্ছে নামজারি খারিজের কাগজ। এই দুটি ডকুমেন্টের সঙ্গে পরবর্তীতে অর্থাৎ সরকার নির্ধারিত ফি অর্থাৎ ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা পরিশোধের একটি ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে। এবং এক্ষেত্রে নির্দেশিত বিষয় হচ্ছে প্রথমে যে দুটি ডকুমেন্টের কথা বললাম, একটি হচ্ছে দলিল এবং ওই দলিল বলে পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান সংশোধন। এই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার পরের ধাপ হচ্ছে আপনার ওই সকল ব্যক্তি যে সম্পত্তি অনুকূলে দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ান সংশোধন করলেন, ওইগুলোর ভিত্তিতে তাদের নামে হোল্ডিং খুলে খাজনা পরিশোধ করতে হবে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের সম্পত্তিতে বিভিন্নভাবে খাজনা পরিশোধ করা যায়। বসত ভিটার যে পরিমাণে খাজনা দিতে হয় চাষাবাসের জন্য কিন্তু ওই পরিমাণে দিতে হয় না। আবার ব্যবসায়িক প্রতিষ্ঠান কিংবা বাণিজ্যিক এলাকার জন্য, সিটি কর্পোরেশন এলাকার জন্য কিন্তু ওইভাবে দিতে হয় না। তো এগুলো ডিফারেন্ট, এগুলো নিয়ে আমাদের অন্য ভিডিও রয়েছে, যদি কোনো ধরনের প্রয়োজন থাকে তাহলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এই যে খাজনা পরিশোধ, এই খাজনা দাখিলাতের কিংবা পরিশোধের একটি কপি কিংবা হচ্ছে আপনার রসিদ দেওয়া হয়। এটি বর্তমানে যেহেতু অনলাইনের মাধ্যমে দেওয়া হয়, সেটা অনলাইন থেকেও কিন্তু সেটি ডাউনলোড করে প্রিন্ট করে সংগ্রহে রাখতে হবে। এখন এই যে খাজনা দাখিলাত, এই খাজনা দাখিলাতের কাগজও কিন্তু এই দলিল রেকর্ডীয় খতিয়ানের সঙ্গে সংগ্রহে রাখতে হবে। এখন যদি কোনো ব্যক্তি এই তিনটি কাগজের একটি কাগজ মিসিং রাখেন, তিনটি কাগজের একটি কাগজ যদি তার কাছে কোনোভাবে না থাকে, তাহলে কিন্তু তিনি সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলতে পারেন। অনেকেই বলতে পারেন দলিল থাকলেই হয়, রেকর্ড খতিয়ান পরে সংশোধন করলেও হয়। এগুলো আগে সংশোধন করলে হইতো, কিন্তু বর্তমানে এসে যেহেতু সব জায়গায় সংস্কার চলছে, সেক্ষেত্রে কিন্তু ভূমি অফিসগুলোকেও নির্দেশনা দেওয়া হয়েছে তারাও যেন এই সকল বিষয় ঠিকঠাক এবং কড়াভাবে সেগুলো পর্যবেক্ষণ করে। তাই এই যে দলিলের সঙ্গে পরবর্তীতে আপনার রেকর্ডীয় খতিয়ান এবং রেকর্ডীয় খতিয়ানের ভিত্তিতে পরবর্তীতে সরকার নির্ধারিত ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা দাখিলাতে যে কাগজ, সেটি সংগ্রহে রাখতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি পরপর 3 বছরের অধিক খাজনা মওকুফ করে কিংবা খাজনা বকেয়া রাখে, সেক্ষেত্রে কিন্তু ওই সকল ব্যক্তির খাজনা বকেয়া থাকার কারণে তার সম্পত্তি অটোমেটিক্যালি খাস তালিকাভুক্ত হয়ে যাবে। এবং এই বিষয়ে কিন্তু স্ট্রিক্টলি নির্দেশনা এবং আইন দ্বারা প্রতিষ্ঠিত একটি নিয়ম, যা কখনোই আপনি ভাঙতে পারবেন না কিংবা অবহেলা করতে পারবেন না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভূমি উন্নয়ন কর দিতে অনেক ভোগান্তি তৈরি হতে হয়, ভোগান্তির শিকার হয়। সেই ক্ষেত্রে কিন্তু এই ভূমি উন্নয়ন কিংবা খাজনা পরিশোধের সিস্টেমটি অনলাইন ভিত্তিক করা হয়েছে, যেন ভূমি মালিকেরা খুব সহজে বাসায় বসে কিংবা তার নিকটস্থ কোনো ইন্টারনেট রয়েছে এই ধরনের একটি দোকানে গিয়ে কম্পিউটারের মাধ্যমে তাদের নিজস্ব যে খাজনাটি সেটি পরিশোধ করতে পারে। তো নিশ্চয়ই ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে এই তিনটি ডকুমেন্ট ছাড়া বর্তমানে কিন্তু কোনোভাবেই সম্পত্তির মালিকানা ধরে রাখা সম্ভব না। যদি কোনো ব্যক্তির দলিল থাকে কিন্তু রেকর্ড সংশোধন করার সুযোগ হয়নি, তাহলে তাকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে খুব দ্রুতই তারা যেন এই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে ফেলে। এবং রেকর্ডীয় খতিয়ান সংশোধন না করলে কিন্তু পরবর্তীতে ওই সকল ব্যক্তি তাদের নিজেদের নামে সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধ করতে পারবেন না। তাই খাজনা পরিশোধের জন্য পরবর্তীতে হোল্ডিং নাম্বার থেকে শুরু করে যে সকল প্রয়োজনীয় ডকুমেন্ট সংরক্ষণ করতে হয় সেগুলো করতে হবে। তারপরে এই তিনটি ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।